This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
গ্রাম ছাড়িয়ে জেলা শহর, Kolkata থেকে বিদেশ, সর্বত্রই তাকে যেতে হয় চিকিৎসা পরিষেবা দিতে, আবার কখনো আধুনিক চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে নিজেকে সমৃদ্ধ করতে। তবে শিকড়ের টান তিনি ভোলেননি আজও। তিনি মনে করেন রোগীর ভাষা বুঝতে না পারলে চিকিৎসা পরিষেবা অসম্পূর্ণই থেকে যায়।
ভাষার উঠাপড়া, ভাষার অ্যাকশন, ভাষার রিয়াকশন সব মিলিয়েই কিন্তু ওষুধ নির্বাচনের ক্ষেত্রে একটা বিরাট ভূমিকা নিতে পারে। উনিশশো অষ্টআশি সালে থার্টি ফার্স্ট আগস্ট এখানে এসেছিলাম, তখন আমি কিচ্ছু ছিল না, আমি একটা এখানে প্রত্যন্ত গ্রামে চিকিৎসা শুরু করেছিলাম। শেকড়ের টান ভুলি না এই জন্যেই, তার কারণ আমি এখানেই শুরু করেছিলাম, তাই শুরুটাকে আমি ভুলতে পারি না। আমি যতদিন বাঁচবো ততদিন মাসে একবার করে আসি এবং এর পারিপার্শ্বিক অঞ্চলে আমার প্রতি একটা বিরাট ভালোবাসা আছে। আমি যতদিন বাঁচবো এবং শারীরিকভাবে ভালো থাকবো ততদিন কিন্তু আমি চেষ্টা করবো এখানে আসার।
পেশায় তিনি চিকিৎসক, আর কখনো এ রাজ্যের বিভিন্ন প্রান্তে, আবার কখনো দেশের বিভিন্ন কোনায়, প্রয়োজনে বিদেশেও তিনি ছুটে গিয়েছেন বারবার আর্তের সেবা শুশ্রূষায়। আর তিনি কিন্তু তার শিকড়ের টান ভুলে যাননি। আমি কথা বলছি বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসক ডক্টর প্রকাশ মল্লিকের কথা। প্রকাশ মল্লিকের গ্রামে আমরা রয়েছি, আর সেই গ্রামের বাড়ি এই ডক্টর প্রকাশ মল্লিক, পশ্চিম মেদিনীপুরের শ্রীনগর, এবং সেই শ্রীনগরেই তার বাড়ি। এখানেই তিনি প্রত্যেক মাসের তৃতীয় মঙ্গলবার আসেন এবং চিকিৎসা করেন। গ্রামের মানুষ তো বটেই, এছাড়াও হুগলি, বর্ধমান, বাঁকুড়া থেকেও লোকজন আসেন তার কাছে বিভিন্ন রোগ বা জটিল রোগ নিয়ে তার কাছে চিকিৎসা করায়, এবং তিনি চেষ্টা করেন তার এই ব্যস্ততার মধ্য থেকে যতটুকু সময় পাওয়া যায় রোগীদের দেখবার জন্য এবং তাদের যাতে সেবা শুশ্রূষা করা যায়। আজকে ঠিক কিভাবে তিনি এই চিকিৎসা পদ্ধতি এই গ্রামের বাড়িতে শিকড়ের টানকে না ভুলে করেন সে কথা শুনব।
আমি এখানে প্রভূত রেসপন্স পাই। এটা শ্রীনগর, শ্রীনগরটা হচ্ছে চন্দ্রকোনা থানার। আমি এখানে মানে উনিশশো অষ্টআশি সালে থার্টি ফার্স্ট আগস্ট এখানে এসেছিলাম। তখন আমি কিচ্ছু ছিল না, আমি একটা এখানে প্রত্যন্ত গ্রামে চিকিৎসা শুরু করেছিলাম। এখন এই অঞ্চলটা কিন্তু এটা গ্রাম, কিন্তু এই গ্রামটা হচ্ছে মেদিনীপুর, বাঁকুড়া, হুগলির একটা সংযোগস্থল। সেই জন্য জয়রামবাটি থেকে যেমন রুগী আসে, সেরকম হুগলি থেকে, বাঁকুড়া থেকে, কেশপুর থেকে রুগী আসে এবং রেসপন্স পাই। এবং আমি এখানে খুব স্বল্প মূল্যে, আমি যে Kolkata য় যে ফিসটা নিই তার থেকে অনেক কম মূল্যে চিকিৎসা করি এবং সেই কারণে এখানে অনেক মানুষ আসে, এমনি বর্ধমান থেকেও মানুষ আসে এবং এটা আমার ভালো লাগে। এই জন্যে আমি সারাদিন এখানে ব্যস্ত থাকি এবং এখানে সেই মানুষ আমি শেকড়ের টান ভুলি না এই জন্যেই, তার কারণ আমি এখানেই শুরু করেছিলাম, তাই শুরুটাকে আমি ভুলতে পারি না। আমি যতদিন বাঁচবো ততদিন মাসে একবার করে আসি এবং এর পারিপার্শ্বিক অঞ্চলে আমার প্রতি একটা বিরাট ভালোবাসা আছে।
তবে শুধু শেকড়ের টান অনুভব করেই থামেননি বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার প্রকাশ মল্লিক। ভাষার গভীরতা অনুভব করে বলেছেন, রোগীদের ভাষা যদি বুঝতে না পারেন চিকিৎসক, তাহলে তো চিকিৎসাই সফল হবে না। তাই ভাষার গুরুত্ব চিকিৎসা বিজ্ঞানে অপরিসীম।
একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস, কিন্তু অনেকে ভাবে ভাবতে পারে যে ভাষা মাতৃভাষা, আমাদের জীবনযাপন, আমাদের সাহিত্য চর্চা, কিন্তু চিকিৎসার সঙ্গে কি কোনো সম্পর্ক আছে? চিকিৎসার সঙ্গে বিরাট সম্পর্ক আছে। ভাষারও একটা চিকিৎসার ব্যাপারে বিরাট ব্যবস্থা আছে এবং সেই ভাষাটাকে অনুভব করতে না পারলে তাহলে কিন্তু রোগ নির্বাচন, রুগীর কিন্তু অবস্থা, এবং আমরা যখন কেস টেকিং করি তখন তার ফিজিক্যাল মেকআপ, তার অবস্থান, তার অর্থনৈতিক অবস্থা, সেগুলো, সেই জন্যে তার ভাষাগত অবস্থান থেকে তার অবস্থাগত পরিবর্তন এবং তার রোগের যে কষ্ট সেগুলো অনুভব করা যায়। তাই ভাষা কিন্তু শুধুমাত্র যে সাহিত্য চর্চা নয়, চিকিৎসার ক্ষেত্রেও ভাষা একটা গুরুত্বপূর্ণ।
নিজের গ্রামকে সম্মান জানিয়ে মাসে একদিন করে গ্রামে এসে নামমাত্র ভিজিট নিয়ে গ্রামবাসীদের চিকিৎসা করে যান ডাক্তার প্রকাশ মল্লিক। ভাষা দিবসে তাই এই চিকিৎসকের কথা সবার সামনে তুলে ধরল R PLUS NEWS. কারণ এই দুর্দিনে এমন চিকিৎসকদেরই তো আরও বেশি করে প্রয়োজন রোগীদের। পশ্চিম মেদিনীপুর থেকে ক্যামেরায় সুদীপ সাহার সঙ্গে সুচারু মিত্রের রিপোর্ট, R PLUS NEWS.